এটা পঁয়ত্রিশ টাকা করে দিন।
হ্যাঁ, ওই কালারটা, ওই কালারটা। এগুলো কত?
পঁয়ত্রিশ।
ওই এই কালারটাই, বিস্কুট কালারটাই, বিস্কুট না, এই যে, হুম।
হ্যাঁ, আনকমন কালারটা।
আর এই থোকাটাও পঁয়ত্রিশ।
এখানে যা আছে সব পঁয়ত্রিশ।
হ্যাঁ, এখানে যা আছে।
এগুলো কি ব্লিডিং হার্ট?
কোনটা? হ্যাঁ, বলে দিন।
বাবা।
এগুলো শুধুই সাদা, রেডের যেটা আছে, রেডটা, রেডগুলো কীরকম?
হ্যাঁ আছে, রেট আছে চল্লিশ টাকা,
চল্লিশ। আর এগুলো?
আর এইগুলো সাদাগুলো কত?
এগুলো তিরিশ টাকা।
কি গাছপ্রেমীরা দেখে চমকে যাচ্ছেন তো, ভাবছেন তো জায়গাটা কোথায় যে এত কম দামে এত সুন্দর সুন্দর গাছ পাওয়া যাচ্ছে। হ্যাঁ, এখানে গেলে আপনি ডান দিকে বাঁ দিকে সামনে পিছনে যেখানেই যাবেন অজস্র গাছের সম্ভার, আর দামও তুলনামূলকভাবে অনেক কম। আমরা তো আমাদের বাড়ির সামনের নার্সারি থেকে এত কম দামে পাই না। এখানে গেলে আপনি দশ টাকা থেকে শুরু করে একশো টাকা অবধি ভালো সমস্ত ইনডোর থেকে আউটডোর সমস্ত রকম গাছ পাবেন। আমরা গেছিলাম হুগলি জেলার একটা সিক্রেট লোকেশানে, যেখানে আপনি চারিদিকে শুধু গাছ আর গাছ, নার্সারি আর নার্সারি দেখতে পাবেন। পুরো ভিডিওতে সমস্ত কিছু ডিটেলস আছে, সব কিছু জানার জন্য সঙ্গে থাকুন আমাদের।
রাখলে তো রাখা যাবে, আর তো চেঞ্জ করে দিলে গাছটা ভালো হয়ে গেল।
না মানে তুমি বলো না কদিন রাখা যাবে এটা, মানে ধরো এক মাস মতো রাখতে পারবো এটাতে?
হ্যালো বন্ধুরা, and welcome back to my channel, Miss Mitra বলছি। আমরা গেছিলাম গাছের সন্ধানে হুগলি জেলার জিরাটে। হ্যাঁ, জিরাট এই জায়গাটার সাথে অনেকেই হয়তো পরিচিত। আমরাও তাই সেদিন চলে গেছিলাম চাক্ষুষ করতে কীরকম গাছের সম্ভার এখানে পাই। এখানে যেতে গেলে হাওড়া থেকে কাটোয়া লাইনে ট্রেনে উঠে পড়তে হবে এবং নামতে হবে জিরাট স্টেশনে। জিরাট স্টেশনে নেবে আপনি একটা অটো নিয়ে পৌঁছে যেতে পারেন যে কোনো নার্সারিতে। এবং এখানে শুধু একটা নয়, শয়ে শয়ে নার্সারি দুদিকে রয়েছে। আপনি ডান দিকে গেলেও নার্সারি পাবেন, বাঁ দিকে গেলেও নার্সারি পাবেন। তবে দামের হেরফের এমন কিছুও নেই, প্রতিটা জায়গাতে উনিশ কিংবা বিশ। আমি এবারে মেনলি গিয়েছিলাম বোগেনভেলিয়া বা বাগানবিলাসের জন্য। বাগানবিলাস আমার খুব পছন্দের একটি গাছ। শীতকালে বা বছরের অন্যান্য সময়েও এত ফুলে ভরে থাকে গাছ যে অন্য কোনো গাছের প্রয়োজনই হয় না ছাদকে ভরানোর জন্য। কিন্তু যা হয় আর কি, বাগানবিলাস তো কিনেইছি, সাথে কিনেছি জবা, গন্ধরাজ, জুঁই আরও অনেক কিছু। চলো দেখে নিই আস্তে আস্তে কী কী গাছ পাওয়া যায় এখানে, কীরকম প্রাইস রেঞ্জ থাকে, সব কিছু আমরা অল্প অল্প করে দেখে নিই এখানে।
গোলাপের দাম জিজ্ঞাসা করতে আমি তো অবাক, বলছে কুড়ি টাকা থেকে শুরু এখানে গোলাপের, সবই হাইব্রিড। কিন্তু শীতকালে আমার অনেকগুলোই গোলাপ গাছ কেনা হয়ে গিয়েছিল, সেজন্য ভাবলাম আর হাইব্রিড গোলাপ নেব না, যদি নিই তাহলে দেশি গোলাপ নেব, প্রচুর ফুল দেয় এবং গন্ধও অনেক বেশি। তাই গোলাপটা এবারে আর এখান থেকে নিলাম না। আর তাছাড়া শীত শেষও হয়ে গিয়েছিলো, আমরা গেছিলাম গরমের শুরুতে, যার জন্য আর তো এখনই ফুল পাবো না, সেজন্য গোলাপের মায়া ছেড়েই দিলাম।
বিক্রি করা ওইখানে কেউ নেই গোলাপ ফুল।
কালার।
আমরা সেদিন প্রথমে গিয়েছিলাম রাধা গোবিন্দ নার্সারিতে।
আমাদের নার্সারির নাম কি?
কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে কন্ট্যাক্ট করেও যেতে পারেন বা গিয়েও দেখতে পারেন। এখানে এই নার্সারিতে পার্টিকুলারলি আমার যেটা সবথেকে ভালো লাগলো যে কাগজ ফুল, মানে যেটাকে আমরা বাগানবিলাস বা বোগেনভেলিয়া বলি, সত্যি অনেক অল্প দামে। এখানে পঁচিশ টাকা থেকে শুরু হয়েছে এবং গ্রো ব্যাগেই দিচ্ছে প্রতিটা গাছ। ফুল ফুটিয়ে ফুলের কালার দেখে আপনি এখান থেকে চুজ করতে পারেন। পঁচিশ থেকে শুরু হয়েছে ছোট গ্রো ব্যাগে, তা থেকে একটু বড় গ্রো ব্যাগ হলে সেটা পঁয়ত্রিশ টাকা। আর যদি আপনি চিত্রা ভ্যারাইটির কোনো কিছু, মানে যেগুলো ডাবল কালার হয়, সেগুলো বেশ বড়ই গ্রো ব্যাগে আছে, আর পাতাগুলো হচ্ছে ভেরিগেটেড, সেরম কিছু কাগজ ফুল নিতে চান সেইগুলো পঁয়তাল্লিশ
কি? হ্যাঁ, ওই কালারটা, ওই কালারটা। এগুলো কত? ওই এই কালারটা, এই বিস্কুট কালারটা, বিস্কুট না, এই এই
হ্যাঁ, আনকমন কালার।
থেকে পঞ্চাশ।
হুম।
কিন্তু আমার যেটা মনে হলো আমার কাছে তো
আর এই থোকাটাও পঁয়ত্রিশ।
এখানে যা আছে সব
অনেকটাই কম লাগলো। আপনারা চাইলে যদি মনে করেন এই নার্সারির যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে সেখানেও ফোন করে সমস্ত কিছু ডিটেলস
এগুলো কি ব্লিডিং হার্ট? বাবা।
এগুলো এগুলো সারান রেডের।
জেনে নিতে পারেন।
আর এইগুলো সব কোনটা আশি?
এই নার্সারিতে ইনডোর অ্যাগ্লোনিমা বা ক্যালাথিয়া শুরু হয়েছে কুড়ি টাকা থেকে এবং তিরিশ, চল্লিশ, পঞ্চাশ বিভিন্ন দামেই আছে।
এইগুলো আশি? কোনটা চল্লিশ?
এই দামটা পুরোপুরি নির্ভর করছে গাছের সাইজের ওপর, গ্রো ব্যাগের সাইজের ওপর এবং একটা গ্রো ব্যাগে কতগুলো গাছ লাগানো আছে বা কতগুলো গাছ একসাথে দিচ্ছে তার ওপর।
এই জায়গাটার নাম কি? লোভ লাগছে হেভি।
বোগেনভেলিয়াতে আমি ওই ওই কালারটা অনেকদিন ধরে খুঁজছিলাম।
এটা আর একটা অন্য নার্সারি, কিন্তু এখান থেকে আমরা কিছুই নিইনি, কেন কি না কেউ ছিল না এখানে ডিটেলে বলার জন্য বা কিছু আমরা সেভাবে বুঝতে পারিনি, তো সেজন্য আমরা এখান থেকে জাস্ট দেখে বেরিয়ে গিয়েছিলাম।
এটা কি গো? কোথায় আমার ফোনটা? এটা খুলছেই না।
এগুলো কত করে?
দেখতে ভালো ভালো, এটা খুব সুন্দর। তো এটা সেম নয় না, আলাদা। বুঝতে পেরেছি এটা কোনটা বলতো? লালটা যেটা, লালের ভেতরে সবুজ যেটা। তোকে দেখালাম তো ওখানেও হয়ে আছে, তোকে দেখালাম না ওখানে?
এবারে গেছিলাম আমি আর আমার গাছতুতো বোন প্রিয়া। ও এই নার্সারিতে হেঁটে যাচ্ছে শুধুমাত্র ইনডোরের খোঁজে, কিন্তু আমি যতদূর দেখতে পাচ্ছি এখানে কোনোই ইনডোর নেই। ওকে বলা সত্ত্বেও ও কিন্তু ভিতরের দিকে যাচ্ছে, যদি কিছু ইনডোর থাকে ওখানে শেড করা আছে, যদি কিছু ইনডোর থাকে।
না আমি ওদিকে যাবো। হ্যাঁ হ্যাঁ ওদিকটা চ, ওদিকটা চ।
এটা আর একটা অন্য নার্সারি, কিন্তু এখানে আমাদের পছন্দের কিছুই ছিল না, তো সেজন্য আমরা এখান থেকেও কিছু নিইনি, কিন্তু ঘুরে দেখেছি পুরোটাই।
ওরে বাবারে বাবা, এখানে যেন রোদটা বড্ড বেশি। আরে এই গাছগুলো ডাল কেটে হয়, এই সিজিয়াম। হুম, এই যে পাতাগুলো মাথার দিকে লাল লাল,
সিজিয়াম সে কি গাছ? আমি তো এই প্রথম শুনলাম।
এই যে এই গাছটা।
আমার মা বলছে একটা গাছ আমি
দেখ দেখ দেখ,
তারপরে করে যায়।
এই নার্সারিটাতে ছিল শুধুমাত্র ইনডোর, কিন্তু পছন্দের গাছ থাকা সত্ত্বেও আমরা এখান থেকে কিছু নিতে পারিনি।
কত কিছু আর নেবো, হাত তো ভগবান দুটোই দিয়েছে। ওই
তার কারণ হচ্ছে উনি যিনি ওনার ছিলেন তিনি বললেন গাছগুলো সবেমাত্র পটিং করা হয়েছে, এই মুহূর্তেই আমি কিছু সেল করতে পারবো না, আরও দুই থেকে তিন মাস পর আসলে তারপরে সেল করার মতো কন্ডিশানে আসবে। কিন্তু উনি আমাদের প্রতিটারই দাম বলে দিয়েছেন, কীরকম কী প্রাইস রেঞ্জ আছে এবং সাথে কোন সময় এলে গাছগুলোকে ম্যাচিওর অবস্থায় পাওয়া যাবে সেগুলো উনি ডিটেলে আমাদের বলে দিয়েছেন।
হ্যাঁ না তাও দাম কত বলুন না।
এগুলো আড়াইশো।
হ্যাঁ, টপ সমেত আড়াইশো।
এগুলো ভেরিগেটেড,
আর এইগুলো, এইটা এইটা পাঁচশো।
এগুলো পাঁচশো।
এইটার নাম কি আছে?
অ্যান্থেরাম অ্যালোকেশিয়া ব্যাম্বু,
এইটার নাম কি আছে? ওটা তো অ্যালোকেশ। এইটা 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 যেটা আমি দেখাচ্ছি,
ওই তো অ্যালোকেশিয়া ভেরিগেটেড ব্যাম্বু।
ওগুলো বেরিয়ে গেছে।
হুম, আর ওইগুলো হচ্ছে একশো টাকা করে।
এইগুলো শুধু অ্যালোকেশ।
ওই ওইটা এরই ভ্যারাইটি।
কোন দিকে? ওইদিকে, ওইদিকে যেগুলো হয়ে আছে গ্রিনটা, ওটা একশো।
হ্যাঁ, গ্রিনটা
ওই দিকের গাছগুলো সব রেডি।
এখনও সেরকম রেডি হয় নাই গাছ,
তার মানে এখান থেকে কিছুই এখন নেওয়া যাবে না।
নেওয়া যাবে না। খামা ফালতু কথা বলে তো লাভ নাই।
হুম,
নেওয়ার ভিতর খালি বড় ভ্যারাইটি, তাছাড়া ভালো এখনো রেডি হয়।
না ও তো নেবো না ওটা। না, দেখেই মনে হচ্ছিল যে এত ছোট ছোট গাছ কি করে বিক্রি করবেন।
এসব নতুন ভ্যারাইটি এগুলো। এইটে এইটে
এটা কি নাম? এটা কি নাম? এটা এই যে এইগুলো, হ্যাঁ অ্যাগ্লোনিমা,
কোনটা হ্যালো, এইটে এগুলো নিমা, এটা এটা রেড, এগুলো নিমা রেড, এটা থাইল্যান্ডে, পুরো থাইল্যান্ডের থেকে এসছে এটা।
রেড অ্যাগ্লোনিমা।
এখনো কালারটা আমি ফটো মানে মানে ফোনে ফটো করা আছে বুঝলে, ফোনটা আনি নেই, নাহলে দেখ
ও এই যে দেখ, এই পাতাটা দেখলে বুঝতে পারবি, এই পাতাটা
আপনার শুধু এই ইনডোরই আছে, আপনার কোনো ফুল নেই?
ফুল আছে বহু।
কয় সেটা কোন দিকে?
এখনো ও আমার আর একটা বাগান আছে ওখানে, সেটা খালি ফুলেরই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
বেগুন ভিলা নতুন নতুন একটা গাছে পাঁচটা ছটা।
প্রিয়া এবারে গেছিল কাগজ ফুল আর ইনডোরের জন্য। কাগজ ফুল তো ও পছন্দ করে নিয়েছে, কিন্তু পছন্দসই ইনডোর একটাও পাচ্ছে না।
ভেতরে থাকতে পারে।
যেগুলো রেডি পট আছে সেগুলো মোটামুটি সবই ওর কালেকশানে অলরেডি আছে।
কি ফুল গাছ এখানে দাঁড়িয়ে আছে?
তাই ও খুবই হতাশ হয়ে পড়েছে। তাই এখন চলেছে নেক্সট নার্সারিতে, যদি সেখানে পছন্দসই কিছু পেয়ে যায়।
এই ভিতরে আছে ইনডোর, ইনডোর বোগেনভেলিয়া আছে, বোগেনভেলিয়া আছে, কিছুই নেই। ভৈরব নার্সারিতে চল। হ্যাঁ
এরপর আমরা গেলাম ভৈরব নার্সারিতে। তো নার্সারিতে ঢোকার জন্য যখন আমরা রাস্তা ক্রস করছিলাম, জাস্ট আমাদের মুখের সামনে দিয়ে সাইকেল নিয়ে যিনি কাকু গেলেন, উনি আমাদের হঠাৎ করে বলে উঠলেন কি ইউটিউব ইউটিউব।
হ্যাঁ, আমারটা লাল নয়, আমারটা গোলাপি টাইপের, লাল নয়।
তো শুনে বেশ ভালো লাগলো।
না না,
আমিও বললাম হ্যাঁ, যে একটা অচেনা অজানা লোক উনি আমাদের সাথে কমিউনিকেট করলেন, বেশ ভালো লাগলো জিনিসটা।
ও শিখে গেছে ইউটিউব ইউটিউব।
এখানে অনেক গাছ আছে, কিন্তু আমরা অনেকটা দূর যাওয়ার পর ভিতরে দেখতে পেলাম যিনি এই নার্সারির ওনার।
ওই তো আছে আপনি আছেন?
তো কাকুকে ডেকে জিজ্ঞাসা করলাম কি আপনি আছেন, তাহলে চলুন আমাদের একটুখানি বলে দেবেন, চলুন কোনটা কীরকম দাম আছে বা কিছু।
একটু জিজ্ঞেস কর প্রিয়া।
কিন্তু কথায় কথায় উনি আমার ক্যামেরা অন দেখে একটুখানি অস্বস্তি বোধ করছিলেন।
শুরু কত থেকে গাছ? ওই পনেরো টাকা কি গাছ আছে দেখান।
তারপর ওনাকে কারণ জিজ্ঞাসা করাতে শেষে উনি ফ্র্যাঙ্কলি আমাদের সাথে অনেকক্ষণ গল্প করলেন এবং বললেন যে আসলে কি হয়েছিল,
কোনগুলো? এই ছোট্টগুলো? কালার তো বোঝা যাচ্ছে না। ও আচ্ছা আচ্ছা,
এর উপরে কি আছে যদি কালার?
আমার একটা পাস্ট ইনসিডেন্ট আছে, আমার এখান থেকে সবাই গাছের ভিডিও করে নিয়ে গিয়ে সবাই কম কম দামে বলেছে, আর সেই দেখে ভিডিও আমার কাছে এসে সবাই ওই দামেই গাছ চাইছে, আমি কোথা থেকে দেবো, আমি তো এত কম দামে এই গাছ কোনো দিন কাউকে দিইনি, সেই জন্য আমার একদম পছন্দ ছিল না ভিডিও করুক কেউ, কিন্তু ঠিক আছে তোমরা করছো করো।
কোনটা?
তো আমি বললাম যে আমি দেবো না। তারপর যখন উনি আমাদের সাথে অনেকটা কথা বলে অনেকটা ফ্র্যাঙ্কলি সমস্ত কিছু বলে দিলেন, তখন বললাম যদি দিই কাকু, আমরা কোনো কিছুর দাম বলবো না, আপনার কাছে এসে যেটা আপনার দাম সেটাই আপনি বলবেন, কেন আমরা অন্য মানুষকে মিসগাইড করব বা আপনাকেই বা কেন
কেন, কি কারণ? এটা অনেক বড় বড় কেন ইউ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো, এগুলো প্রচুর লাস্ট।
কোনো অস্বস্তিতে ফেলবো। তারপর উনি রাজি হয়ে আমাদের সাথে এ ভিডিওতে আসতে এগ্রি হয়েছিলেন।
আর তার থেকেও হালকা নিতে গেলে এখানে পুরো কালার এগুলো বোঝা যাবে না, এখানে চারটা পাতা ফুটে আগে এই যে এইটা ভিক্টোরিয়া
এখানে তো কালার বোঝা যাবে। এটাও আছে।
এটা এটা দিয়ে
হ্যাঁ,
এটা আছে, এটা এক মহিমা
দেবো আমি।
তুমি দিলে তো।
এক মহিমা ষোলো হয়ে থাকবে।
স্নো হোয়াইটও আছে,
তারপর আবার র্যাপিড সং হবে,
কি দেখি সেটা কীরকম।
র্যাপিড সং ওটা হচ্ছে একদম লাইন প্যারেন্টের মতলা, চাইনিজ র্যাপিড চাইনিজ টাইপ। আর একটা আছে এর থেকে একটু বড় পাতা, ওই যে ওখানে রয়েছে
ও আচ্ছা আচ্ছা,
এগুলো। এগুলো ওইটা একদম মানে কোনোদিন ঘর থেকে না বার করলেও চলে যাবে।
এটা তো আছে, এইটাই আমি তোকে বলেছিলাম যেটা আছে তোকে।
হুম। আর পয়েন্টসেটিয়া গুলোর দাম কিরকম?
নাম জানতাম না, এটা আমি পাম পাম ভাবতাম।
পয়েন্টসেটিয়া গুলো
পনসেটিয়াগুলো কুড়ি টাকা,
কয়
ওই তো
কুড়ি টাকা আর হচ্ছে চল্লিশ টাকা। এই বস্তাটা থেকে চল্লিশ আর ওই কালোটা চল্লিশ।
কোথায় দেখছিস তুই?
কালো, এখান দিয়ে যাওয়া যাবে?
হ্যাঁ যা যাবে
কোথায় দেখলি? ও আচ্ছা আচ্ছা, না আমি যাবো না, তুই দেখ।
আসবে তো।
এগুলো।
এগুলো সবই পিঙ্ক, রেড
হ্যাঁ হ্যাঁ এগুলো রেড রেড, এগুলো তো এখন সিজন শেষ হয়ে গেছে, ওর জন্য এগুলো ভেতরে পুরো রয়েছে। এগুলো আবার সামনের হ্যাঁ হ্যাঁ সামনের সিজনে আবার বার করা হবে এগুলো।
এই তো শীতকাল না হলে আবার ফুল আসবে না। হুম,
অ্যাডেনিয়াম শুধু দেশি।
না এগুলো দেশি না, এগুলো গ্যাপটিংয়ের আছে, রোজি ভ্যারাইটি। এই বালতিরগুলো,
গ্রাফট করা।
হ্যাঁ বালতিগুলো রোজি ভ্যারাইটি। আর যেগুলো যেগুলো চারা ওগুলো বীজের, ও ব্যাগে যেগুলো আছে ওগুলো মানে ইয়ে বীজের মাল, ওগুলো সিঙ্গেল, ওগুলো সিঙ্গেল প্যাটার্ন আছে। আর এইগুলো।
এগুলো সব ডবল প্যাকিং, যেগুলো ইয়েতে
এগুলো কি দাম পড়েছে?
এগুলো পনেরোশো টাকা পিস।
পনেরোশো।
আর এই ছোটোগুলো, এগুলো কি বীজের?
হ্যাঁ,
ছোটোগুলো দশ টাকা পিস।
বীজের গাছ, এগুলো সব গ্রাফটিং করবে বলে নিয়ে যাবে।
এগুলো সিঙ্গেল না, এগুলো রোজেরই দাম।
ওই সব রকম ফেলা আছে, এবার কোনটা কি হবে।
রোদিতে দাঁড়াও হয় না খুব একটা।
হ্যাঁ, রোজিতে দানা খুব কম হয়, কালারে হয়,
হুম,
হুম,
কালারে দানা হয়, যেটা হচ্ছে কালার সিঙ্গেল যেগুলো তার মধ্যে দানা হয়।
ওই একটা নিই।
তুই ওটা নিয়ে নে, বোগেনভেলিয়াটা।
হুম,
ডুমুর, ডুমুর গাছ।
টাইম ডুমুর, অল টাইম ডুমুর, এর আবার ভেতরে দানা হবে না, সবসময়ই খাওয়া যাবে।
দেখ ওই বোগেনভেলি একটা বার করে
ও ডুমুরের দানা হয় ভেতরে?
হ্যাঁ, আমাদের দেশি ডুমুরের ভেতরে দানা হয়, যখন রান্না করে খাওয়া হয় দাঁতে লাগে না ফটফট করে, এর সেটা লাগবে না।
ও জানি না। ও আচ্ছা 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 আচ্ছা।
আর এটা আমার একটা কি, এটাকে যেটা এটা এইটা পাকিয়ে গাছ থেকে তুলে রোদে শুকিয়ে ডাস্ট করে আবার দোকানে বিক্রি হচ্ছে।
ও আচ্ছা, তাই?
হ্যাঁ, ওইগুলো আবার শরবত করছে। হ্যাঁ, শরবত করে সব ওগুলো খাই।
হ্যাঁ
ঠান্ডা নাকি পেট ঠান্ডা থাকে, শরীর সুস্থ, শরীর সুস্থ থাকে, এই জন্যে।
হ্যাঁ, ডুমুর তো এমনিও শরীর ভালো রাখার জন্য খায়। ঠিক আছে, আপনি ওইটা দিয়ে দিন না, ওই যেটা ও বলছে।
কারণ বিভিন্ন রকম কারণ থাকে তো আমাদের, ওগুলো অত আর জানা নেই।
হুম হুম। না, সে তো সবার পক্ষে সব কিছু জানা সম্ভবও নয় না।
হ্যাঁ, আর এইটা হচ্ছে অল টাইম আমরা হয়, সবসময় হবে।
আমরা অল টাইম আমরা মাটির অনেক দাম, মাটি নিয়ে যাবি না পায়ে করে।
আমি পাচ্ছি না। আমার পাটার ভারী হয়ে আছে, এর থেকে বড় কথা আমার পা ভারী হয়ে গেছে।
এরকম এরকমভাবে পা দিয়ে টাচ দিয়েই হয়ে যাবে।
না না, জুতোটা বেরোবে না, এটাই তো কথা।
ওর বীজ আছে ভেতরে।
খাঁজ খাঁজ
হ্যাঁ,
যাও তাহলে খানিকটা মাটি চলে যাও।
আর কি, ফ্রিতে মাটি দিয়ে দিলে তুমি
হ্যাঁ,
কাকু দশ হয়ে গেল।
ওকে। গাছগুলো ঠিকঠাক ছোট ছোট ছোট, কিন্তু কবে ফুল আসবে তার কোনো গ্যারেন্টি নেই এগুলো।
ফুল এসে যাবে ওগুলো যত।
এই এই কালারটার ওরকম ছোট নেই না ওইখানে?
এই এই কালারও ওর মধ্যেও থাকতেও পারে, কিন্তু সেটা তো বলতে পারছি না এখন।
না, ওইখানটায় তো নেই দেখলাম।
না, ওখানটায়
এগুলো কি গাছ কাকু?
কোনটা? এইটা নিচের এগুলো পাম, এগুলো পামের
না না, এই ছোটগুলো
পাম পাম পাম,
এরিকা।
এরিকা না, এটা ল্যাস্টিয়ানা পাম।
এগুলো কত করে?
এগুলোর দাম কুড়ি টাকা পিস।
সব কটাই না আলাদা আলাদা আছে?
না না, সব একই এগুলো।
সবই কুড়ি।
হ্যাঁ, ছোটোটা কেউ নেবে না, বড়টাই সবাই নেবে, ওর জন্য একটাই দাম কুড়ি টাকা।
আর একটা ডাল, ওই ডালটা দেখো।
যেটা একটু থোকা গোছা হয়ে আছে ওই রকম দেখে দিই।
হ্যাঁ, গোছা ওর পাশেরটা
এর পাশে এইটা, এইটা, এইটা দেখা, এটা লাল হবে না।
দেখো। আর এই দিক দিয়ে আমি তখন একটা দেখছিলাম।
তুমি বার করো কয়েকটা, ওর যেটা পছন্দ হবে সেটা।
সেটা ঠিক আছে, আমি বার করছি।
হ্যাঁ, একটু লাল সাদা হয়ে আছে ওইরকম দেখে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই না না, ওটা এইটা নয়, এটা নয়, এটা নয়, এটা নয়।
ওটা না, ওর পাশেরটা ছিলাম তখন একটা দুটো ডাল অনেক কটা ছিল।
একটু দুদিক করে ঢেলানো ডাল দিয়ে দাও না।
সে তো আমি দেখছি, আমি কোনটা সেরকম আমার চয়েসে না পেলে তো আমি বার করতে পারছি না। না,
এটাই প্যাক করে দেবে তো না?
হুম হুম হুম।
কতদিন রাখা যাবে এইটাই গ্রো ব্যাগে?
এতে জল দিয়ে রাখলে এখন এক বছর থাকবে।
বাহ, ফুল আসবে নাকি শুধু গাছটাই থাকবে?
না, ফুলও আসবে।
ফুলে এই এই গাছগুলো কোন কোন সময় ফুল হয়? কিছু কিছু তো বছরে একবারই হয়।
এর এর মোটামুটি যদি গাছের খুব জোর হয়ে যায় তাহলে ফুলটা কিছুদিন বন্ধ হয়ে যায়।
শীতকাল ভর। হুম,
গাছের জোর কম থাকলে ফুলটা ভালো থাকে।
এই যেটা তুলেছিল হাতে ওইটাও ভালো ছিল। না আমি নিই,
তবে একে গাছ তৈরি করে যদি ফুল ফোটানো হয় খুব সুন্দর।
আমি সাদাটা নিই।
আর কিছু?
কী করবো আমি নিয়ে যাবো।
নেবে?
ওর ওখানে ছিল।
এই কাকুর কাছ থেকে আমরা এই গাছটাই নিলাম, দুজনের একটা করে। কাকু খুব সুন্দর করে প্যাক করে দিলেন। এর পরের যে গাছগুলো নিয়েছি সেগুলো এত রোদ উঠে গেছিল যে নার্সারিতে দাঁড়িয়ে আর আমি ভিডিও করতে পারিনি। বাড়িতে এসে সবকটা ভিডিও করলাম। দেখে নাও কি কি গাছ নিয়েছিলাম আমি সেদিনকে। এই যে দুটো বোগেনভেলিয়া দেখছো, তার মধ্যে এটা হলো থোকা বাই কালার, তিরিশ টাকা নিয়েছিল। আর এইটা হচ্ছে সিঙ্গেল পিচ কালার, এটারও তিরিশ টাকা দাম নিয়েছিল। এছাড়াও আমি নিয়েছিলাম দুটো পুনে ভ্যারাইটির জবা, যেটার মধ্যে একটার কালার ছিল পিঙ্ক অ্যান্ড হোয়াইট আর একটার কালার ছিল রেড অ্যান্ড অরেঞ্জ। এই দুটো কম্বিনেশনের গাছ আমার কাছে ছিল না, তো এই দুটো নিয়েছিলাম, দুটোই তিরিশ টাকা করে নিয়েছিল। আর একটা নিয়েছিলাম জুঁই গাছ, যেটাতে প্রচুর কুঁড়ি এবং ফুলে ভরেছিল, সেটা নিয়েছিল কুড়ি টাকা। আর একটা নিয়েছিলাম গন্ধরাজ, প্রচুর কুঁড়ি সমেত, সেটাও ছিল কুড়ি টাকা দাম। আর যে সাদা আর গোলাপির যে বাই কালারের বোগেনভেলিয়াটা দেখলে, এটারও দাম ছিল তিরিশ টাকা। তো এই ছিল আমার সেই দিনের গাছ কেনাকাটা। তো তোমাদের কেমন লাগলো জানিও, আর ভিডিওটা ভালো লাগলে বা ইনফরমেটিভ লাগলে লাইক অ্যান্ড শেয়ার করো।